মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে নতুন করে ভয়ঙ্কর আশঙ্কা তৈরি করেছে ইরানকে ঘিরে সাম্প্রতিক এক দাবি। পশ্চিমা গোয়েন্দা সূত্র ও আঞ্চলিক কয়েকটি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, ইরান নাকি ইতোমধ্যেই পরমাণু সক্ষম ব্যালিস্টিক মিসাইল তৈরি করে ফেলেছে। যদিও তেহরান সরকার আনুষ্ঠানিকভাবে এই দাবি অস্বীকার করেছে, তবু আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে তীব্র উদ্বেগ ও জল্পনা। বিশ্লেষকদের মতে, যদি এই তথ্য সত্য হয়, তাহলে তা শুধু মধ্যপ্রাচ্য নয়, পুরো বিশ্বের নিরাপত্তা ভারসাম্যে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং ইউরোপীয় দেশগুলো বহুদিন ধরেই ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে শঙ্কা প্রকাশ করে আসছে। তাদের অভিযোগ, শান্তিপূর্ণ পারমাণবিক শক্তি উৎপাদনের আড়ালে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, ইরান উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধকরণে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যা পরমাণু অস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় সীমার খুব কাছাকাছি। এর পাশাপাশি দেশটির ব্যালিস্টিক মিসাইল কর্মসূচির দ্রুত উন্নয়ন আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। বিশেষজ্ঞদের ধারণা, এই মিসাইলগুলো পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম হলে তা সরাসরি ইসরায়েল ও উপসাগরীয় দেশগুলোর জন্য মারাত্মক হুমকি হয়ে উঠবে। অন্যদিকে ইরান সরকার বরাবরের মতোই এসব অভিযোগকে ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছে। দেশটির শীর্ষ নেতারা বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণ শান্তিপূর্ণ এবং ইসলামী নীতির কারণে তারা কখনোই গণবিধ্বংসী অস্ত্র তৈরি করবে না। তবে বাস্তবতা হল, এর আশ্বাস আন্তর্জাতিক মহলে খুব একটা আস্থা তৈরি করতে পারছে না। এদিকে ইসরায়েল ইতোমধ্যেই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। দেশটির শীর্ষ নিরাপত্তা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, নিজেদের অস্তিত্ব রক্ষায় প্রয়োজনে তারা একতরফা পদক্ষেপ নিতেও পিছপা হবে না। যুক্তরাষ্ট্র বিষয়টি গভীর উদ্বেগের বলে উল্লেখ করে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ বাড়ানোর ইঙ্গিত দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, ইরানের হাতে যদি সত্যি পরমাণু মিসাইল আসে, তবে মধ্যপ্রাচ্যে নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হতে পারে। সৌদি আরব সহ অন্যান্য আঞ্চলিক শক্তিগুলোও তখন পারমাণবিক সক্ষমতা অর্জনের পথে হাঁটতে পারে, যা বিশ্বকে আরও অনিশ্চিত ও বিজনক ভবিষ্যতের দিকে ঠেলে দেবে।